হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো কিভাবে আপনি আপনার পরিবার ও পরিবারের ছোট ছোট বাচ্চাদেরকে খারাপ ভিডিও হাত থেকে রক্ষা করবেন। তো চলুন শুরু করি। এখন দেখুন, আমি গুগল ক্রোম ব্রাউজারে খারাপ ভিডিও সার্চ করাতে খারাপ ভিডিও চলে আসতেছে। এটা বন্ধ করার জন্য আপনি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে এরপর থ্রি ডট আইকনে ক্লিক করুন, সেখান থেকে সেটিংয়ে যান, এরপর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যান, এরপর ডিএনএতে যান। দিয়ে আপনার ডিএনএতে অটোমেটিক সিলেক্ট করা থাকবে, আপনি অটোমেটিকটাকে শেষ করে ফ্যামিলি ফিল্টার করে দিন। এরপরে ব্যাকে এসে আপনি খারাপ ভিডিও সার্চ করে দেখুন, এখন আর আপনার ফোনে খারাপ ভিডিও আসবে না, কোনো ধরনের খারাপ ভিডিও আপনার ফোনে শো করবে না, কিন্তু এর বদলে অন্যরকম ভিডিও আসবে যা কোনো রকম ক্ষতির কারণ হবে না। তো আপনি আপনার পরিবার ও পরিবারের ছোট বাচ্চাদেরকে খারাপ ভিডিওজনিত হুমকির কাছ থেকে বিরত রাখতে পারবেন। আজ ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে বাজিয়ে দিন। এরকম ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।